ওই মারওয়ান একদিন রাস্তা ধরে চলে যাচ্ছেন বন্ধুরা, যেতে যেতে দেখছেন গো একটা বয়স্ক মা একটা গাছের তলাতে বসে আছে না, আর চোখ দিয়া ঝরঝর করে পানি ঝরে। ওই মেয়েটা গাছের তলাতে বসে আছে আর চোখ দিয়ে পানি। যেই মেয়েটা গাছের তলাতে বসেছিল সে মেয়েটার নাম কি কেতাবে লেখছেন বন্ধুরা, যে মেয়েটা গাছের তলাতে বসেছিল গো সে মেয়েটার নাম হইল মাইমোনা কুটনি। কি নাম বললাম? জোরে বলেন। খালা কাহরের নাম থাকলে রাগিয়েন না, বলা যাবে না। তো মাইমোনা কুটনি গাছের তলাতে বসে কাঁদছে। তো মারওয়ান বলছে, মা কি ব্যাপার, তুমি গাছের তলাতে কাঁদছো কেন? বলছেন, বাবা দেখছো সবারই পাকা পাকা বাড়ি, আর আমার হলো টাটি বাড়ি। টাকা না থাকার কারণে আমি পাকা বাড়ি দিতে পারি না। তো মারওয়ান ভাবলো এই মেয়েটার টাকার লোভ আছে, একে দিয়ে ইমাম হাসানকে মারাবো। তো মারওয়ান বলছেন, মা গো তুমি কি দু তিন তালা চারতলা বিল্ডিং নিতে চাও? বলে ফ্রিতে পেলে কে ছাড়বে? বললো বাবা হ্যাঁ। বলছেন মা তাহলে তোমাকে একটা কাজ করতে হবে। বলে কি কাজ? বলছেন মা গো যদি তুমি ইমাম হাসানকে ছলে বলে মারতে পারো মা, তোমাকে এত টাকা দেব সারা জীবন বসে খাবে মা, তোমার টাকা খতম হবে না। মা যদি তুমি ইমাম হাসানকে মারতে পারো প্রচুর টাকা দেব। ওই মেয়েটা বলছেন, বাবা যেই কথা বলেছ আর বলিও না। বলল কেন? বলে ইমাম হাসানকে সবাই মানে ভালোবাসে, নবী বংশের ছেলে, আমি এত বড় কাজ করতে পারবো না। মারওয়ান বলছেন, মা তোমার ডিসিশন এখন আমি নিব না, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে ভাবনা চিন্তা করো, যদি তোমার ডিসিশন হয় আবার কালকে এই গাছের তলাতে এসে বলে দিও। বলে ঠিক আছে যাও। ওই মেয়েটা বাড়ি গেল, বিছানাতে শুয়ে আছে আর ভাবছেন, আল্লাহ যদি আমি ইমাম হাসানকে মেরে দিই তবে প্রচুর টাকার মালিক হব।
কিন্তু মারবো তো কেমন করে মারবো? ওই ডিসিশন নিল, যা হবে হবে, ইমাম হাসানকে মেরে দিব। ই বাবা মাইমোনা ই এক পা দুই পা করে আবার ওই গাছের তলাতে হাজির। মারওয়ান চলে আসিল, মা আচ্ছা বলো তোমার ডিসিশন বলো। ওই মারওয়ান মাইমোনা বলছেন, বেটা আমি ডিসিশন নিয়েছি, আমি ইমাম হাসানকে মেরে দেব। ঠিক আছে, তাহলে তুমি কাজ করো। এবার ওই মাইমোনা প্রথম ইমাম হাসানের বিবি জাইদার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে হবে, কারণ কাউকে যদি মারতে হয় যতক্ষণ সম্পর্ক তৈরি না হবে মারাটা বিপদ হবে ভাই। বাড়ির লোক না থাকলে বাড়িতে চুরি কমই হয়। তো মাইমোনা ভাবলো কেমন করে সম্পর্ক তৈরি করব। একদিন দেখছেন বাড়ির বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে দেখছেন ইমাম হাসান যেমনই বাড়ি থেকে বাইরে গেল, এ মাইমোনা বাড়িতে ঢুকে গিয়ে বলছে, জায়েদা। বলে কে আছো গো? বলে তুমি চিনতে পারবে না, তোমার স্বামী আমাকে চিনে, আমি তোমার মাসি হইলাম। তো জাইদার মনের মধ্যে ময়লা মাটি ছিল না, যাকে মাসি যখন এসে বসতে দি বলে আমি বসবো না, তোমার স্বামী কোথায়? ও দেখলো যে ইমাম হাসান বাইরে গেল, তবুও জিজ্ঞেস করছে, একটা সম্পর্ক তৈরি করছে। তো বলছে আমার স্বামী তো এক্ষুনি কোথায় গেল? বলে আহারে তোমার স্বামীর জন্য কিছু আনতে পারলাম না, আচ্ছা বলো তো তোমার স্বামী কি খেতে ভালোবাসে? তো জায়েদা বলে দিলেন আমার স্বামী সব থেকে মধু খেতে ভালোবাসে। আহ, এবার মাইমোনা কুটনি পৌঁছে গেল মারওয়ানের কাছে, বলছেন ওগো মারওয়ান, ওই ইমাম হাসান সব থেকে মধু খেতে ভালোবাসে, যেমন এই কথা বলতে নাই বাবা গো, এক প্রকারের মধু নিয়ে আসা হইল, আর ওই মধুতে বিষ মিশিয়ে দিয়েছেন। বাবা গো, মধুর রং হয় লাল, এত বিষাক্ত বিষ মিশিয়েছেন বাবা, ওই লাল মধুখানা জামের মতো কালো হয়ে গেল। মাইমোনা বলছেন বেটার যদি জিজ্ঞাসা করে যায় দাহা মধুর রং হয় লাল কেন কালো হইল, তখন তুমি বলবে এটা হলো বিদেশি মধু তাই কালো হয়ে গেছে। ওই মাইমোনা ওই বাবা গো ওই মধুখানা নিয়ে ইমাম হাসানের বাড়ির আশেপাশে চক্রান্ত দিচ্ছে না বাবা। ইমাম হাসান যেমনই বাড়ি থেকে বাইরে গেল, আবার মাইমোনা জাইদা বলে ঘরে ঢুকে গেল। জাইদা বলো তোমার স্বামী কোথায়? বলে মাসি গো আমার স্বামী তো এই মাত্র গেল। বলে আমার ভাগ্যটাই খারাপ, ভাগ্য ছাড়া ভাগ্য নাই, দেখাই হয় না। তো যাকে দেখা যখন হইলো না, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তাই ঢুকলাম, এই যে কিছু মধু নিয়ে এসে তোমার স্বামী তো খেতে ভালোবাসে, একটু দিয়ে দিও। ঠিক আছে বাবা গো। দেওয়ার পরে মাইমোনা চলে গেছেন বাইরে, আর অন্য দিক থেকে ইমাম হাসান যেন বাড়িতে ঢুকে গেল। ও যুবক বন্ধুরা, ও গো সোনা মানিকেরা, যেমনই ঢুকেছেন বাবা, বলছেন, ও জায়েদা, আচ্ছা বলো বাড়িতে কোনো খাবার আছে কিনা? জায়েদা ভাবছেন, আল্লাহ, সর্বপ্রথম মাসি যে মধুখানা দিয়ে গেছে ওই মধুখানা আমার স্বামীর সামনে হাজির করে দিই, তারপরে খাবার হাজির করব। মধুখানা দিয়েছেন, বলছেন স্বামী গো এই মধুখানা আপনি খেয়ে নিন, তারপর আপনাকে খাবার দিচ্ছি। ইমাম হাসান নিজের আঙুলখানা লাগায়া বাবা মধুতে লাগায়া যেমনই মুখে দিয়েছেন বন্ধুরা, যেমনই মুখে দেওয়া হলো গো, ওই মধুখানা যেমনই পেটের ভিতরে চলে গেছেন বাবা, কলেজা জ্বলতে আরম্ভ করে দিল। ইমাম হোসেন গোড় দিতে আরম্ভ করেছেন, ও বিবি আমার, তুমি আমাকে মধু দিয়েছো না বিষ দিয়েছো বলো? বললেন স্বামী গো, ও গো আমার মাথার তাজা, আমি কিছু জানি না, মাসি দিয়ে গেছে বিসমিল্লাহ বলে আপনার সামনে হাজির করেছি। বললেন বিবি রে, এটা মধু নাই, মধু নাই, এটা বিষ হয়ে গেছে। বললো বিবি রে, আমার বিষ ঠান্ডা হবে না, তাড়াতাড়ি করে আমার নানা রওজা মোবারকাতে নিয়ে চলো। জায়েদা নিজের স্বামীকে ধরে নিয়া বাবা গো এক পা দুই পা করে পৌঁছে গেলেন বাবা ওই কি বলে নবী পাকের রওজা মোবারকাতে। যেমনই পৌঁছে গেছেন বন্ধুরা, বিসমিল্লাহ বলে নানা রওজাতে যেমনই হাত কানা দিয়েছেন বন্ধুরা, সঙ্গে সঙ্গে সমস্ত বিষখানা পানি হয়ে গেল। সমস্ত বিষ পানি। এবার ইমাম হাসান তো ভালো, ওইদিকে মাইমুনা কুটনি দেখলে তো চক্রান্ত করে বিষ দিলাম, পানি হয়ে গেল। বাবা গো কেতাবে লিখছেন পাঁচ থেকে সাতবার বিষ দেওয়া হয়েছিল, কখনো মধুর সাথে, কখনো খেজুরের সাথে, কখনো পায়েসের সাথে, কখনো ক্ষীরের সাথে। জবার বিষ খাচ্ছে, পান করছেন, নবীর রওজাতে যাচ্ছেন, বিষখানা পানি হয়ে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ ভাই, লাস্টের সময় একটা বিষ দেওয়া হয়েছিল, যে বিষটা পান করার পর ইমাম হাসান দাঁড়াতে পর্যন্ত পারেনি, সেই জায়গাতে শহীদ হয়েছিলেন। বাবা গো বলুন তো সে বিষটার নাম কি গো? বলেন আপনারা বলেন, জীবনে তো শুনেছেন, সব শুনেছেন। হ্যাঁ ঠিক বলেছে, সে বিষটার নাম হলো হীরক চূর্ণ জহর, হীরার গুঁড়া। দেখবেন এদিকে কাঁচের দোকান আছে তো, কাঁচের দোকান আছে এলাকায় আছে, কালিয়াচকে প্রচুর আছে। দেখবেন কাঁচকে কোনো আড়ি নিয়ে ফাড়া হয়, কোনো হ্যাকসো নিয়ে কাটা হয় না, একটা পেন্সিল আছে, আর ওই পেন্সিলটা যখনই টেনে দেয় তো কাঁচ পর্যন্ত ফেলে দেয়। ওই যে রুলের আগালে হীরা লাগা আছে, তো বলুন যদি কাঁচ পর্যন্ত ফেলে দেয়, ওই হীরা যদি পেটে যায় তাহলে কি অবস্থা হয়? কে দিয়েছিল, কি অবস্থায় দিয়েছিল? ভাই শুনেন, কলেজা ফেটে যাবে। মা একটু মন দিয়ে শুনবেন মা গো।
একদিন জায়েদা বোন জাইনাবকে ডাক দিচ্ছেন, বোন জাইনাব এক কাজ করো, একটা লোককে যদি পাঁচ থেকে সাতবার বিষ দেওয়া হয়, বলুন তার ভিতর কি ঠিক থাকবে ভাই? অসুস্থ হয়ে বিছানাতে পড়ে গেছেন। জায়েদা বলছেন, জাইনাব এক কাজ করো, আজকে রাত্রিবেলাতে আমি বাড়িতে থাকবো না বহিন। ভাবি সাহেবা কোথায় যাবেন? বললেন, বহিন আজকে বাড়িতে থাকবো না, কারণ আমার স্বামী ভালো নাই। আজকে আমার নানার রাউজাতে গিয়ে আমি কানবো, আল্লাহর কাছে দোয়া করব, আমার স্বামীকে যেন আমার আল্লাহ তাআলা ভালো করে দেয়। যদি কাউরির স্বামী অসুস্থ থাকে মা গো, তবে মায়ের মনটা ভালো করবে না। কাউরি বিবি যদি অসুস্থ থাকে স্বামীর মনটা ভালো করবে না। জায়দা বলছেন, জাইনাব রে, আমার স্বামী ভালো হয় না, আজকে রাত্রি বেলাতে বাড়িতে থাকবো না, আমি চলে যাব নানার রাউজাতে গিয়ে কাঁদবো, আমার স্বামীকে আমার আল্লাহ যেন ভালো করে দেয়। তবে জাইনাব তোমাকে একটা কথা বলে গেলাম, আমি খাবার রেখে গেলাম, ফলমূল রেখে গেলাম, সব কিছু রেখে গেলাম, যা চাইবে তুমি তা দিয়ে দিও, কোনো জিনিসের আমি কমতি রাখলাম না। এই কথা বলে বাবা গো জায়দা বেরিয়ে গেল নানার রওজাতে। বাবা গো গিয়ে যেন পড়ে গেছে। আবুল কাসিমের মা চলে গেছে। তবে বেরাদার, এইদিকে ইমাম হোসেন যে বিছানাতে শুয়েছিল, ইমাম হাসান শুয়েছিল, বাবা ঘুমটা চলে এসেছে। বাবা যাই না পার্শ্বে বসে বসে দেখছেন, হুজুর যখন ঘুমিয়ে গেল আমি জেগে করব কি, আমিও পার্শ্বে ঘুমিয়ে যাব। বাবা ওই জাইনাব একটা বিছানাতে ঘুমিয়ে গেল, ইমাম হোসেন হাসানও ঘুমিয়ে গেছেন একটা বিছানায়, যাই নামাজও কি বলে যাই জয়নাবও ঘুমিয়ে গেছেন। যেমনই ঘুমিয়েছেন বন্ধুরা, ওই ঘুমটা চলে এসেছে। আর হঠাৎ করে নবীর দুশ্মন হিরক চূর্ণ জহর নিয়ে ঘরে ঢুকে গেল। যেমন হীরার গুঁড়া নিয়ে ঘরে ঢুকেছেন বাবা, নবীর দুশ্মন চতুর্দিকে তাকিয়ে দেখছেন, ইমাম হাসানও ঘুমিয়ে গেছে, জাইনাবও ঘুমিয়ে গেছে। তবে যে ওই হীরক চূর্ণ জহরখানা নিয়ে এসেছি, আমি কিসে দিয়ে যাব? এই তরকারিতে দেওয়া যাবে না, নচেত বুঝে যাবে, ভাতে দেওয়া যাবে না, নচেত বুঝে যাবে। যদি হীরক চূর্ণ জহর পানিতে দিতে পারতাম, আর ওই পানি যদি ইমাম হাসান পান করত, তবে নানা রাউজাতে যেতে পারতো না। পানি পাবো কোথায়? চতুর্দিকে তাকিয়ে দেখছেন গো, হঠাৎ করে একটা সোরাহাতে নজর পড়ে গেল, একটা মাটির সোরাহা কলসি রাখা ছিল, যেই কলসি একটা সাদা কাপড়ে বাঁধা ছিল। সাতটা গিরহা দিয়েছিল আবুল কাসিমের মা, যদি কেউ গিরহাগুলা খুলে তবে ধরা পড়ে যাবে। নবীর দুশ্মন ভাবল, আমি যদি গিরহাগুলা খুলি তবে ধরা পড়ে যাব, বিষটা কেমন করে পানিতে দেব। ওই হীরার গুঁড়াখানা বাবা গো যেই কলসিতে কাপড়টা বাঁধা ছিল, বাবা গো হীরার গুঁড়া ওই কলসির মুখটাতে ঘুষতে আরম্ভ করেছে। যেমনই ঘুষেছেন বাবা, ধুলো ধুলো হয়ে ওই পানিতে মিশে গেল। বাবা খুলতে হলো না, যেমনই মিশে গেল। নবীর দুশ্মন যেমনই ঘর থেকে বের হবে, দুটা পায়ের টাচ হয়ে গেল, একটু শব্দ হলো, ইমাম হাসানের ঘুম ভেঙে গেল। যেমনই ঘুম ভেঙে গেছে, বলছেন বগিন চাই না, তাড়াতাড়ি করে উঠে যাও বগিন। জাইনাব উঠে গেছেন গোজর, আপনি জেগে গেলেন। বলছেন বগিন জাইনাব, আমিও জেগে গেলাম। তবে জাইনাব রে, আমি জেগে গেলাম কেন তুমি জানো? আমি একটা স্বপ্ন দেখলাম। বললো কি স্বপ্ন দেখেছেন? বলে বহিন জাইনাব, আমি যে স্বপ্নখানা দেখেছি, দেখার পরে আমার হুলকুমখানা শুকিয়ে গেছে, আমার হুলকুমখানা শুকিয়ে গেছে। ওরে বহিন জাইনাব, যদি পারো আমাকে এক পিয়ালা পানি দিয়া দাও। জাইনাব চতুর্দিকে তাকিয়ে দেখছেন গো বাবা, কিছু দেখা যায় না। ওই কলসিতে নজর পড়েছে। নিয়ে ওই জৈনব বলছেন, হুজুর একটা কাজ করেন, এই যে কলসিতে পানি আছে, ওই পানিখানা আপনাকে আমি দেব না। বলে জাইনাব, কেমন কথা বলছো, তুমি কলসির পানি আমাকে দেবে না? আমার যে গলাখানা শুকিয়ে যাচ্ছে জাইনাব, আমার গলাখানা শুকিয়ে যাচ্ছে, এক পেয়ালা দাও। জাইনাব কানতে কানতে বলছেন, হুজুর আপনাকে দেব, তবে হুজুর একটা কথা, এ কলসির পানি ঠান্ডা, রাতের পানি, বাসি পানি, আমাকে পাঁচটা মিনিট সময় দাও, আমি লোটা নিয়ে বাইরে যাব আর ঠান্ডা টাটকা পানি এনে আপনাকে দেব। ইমাম হাসান বলল, বহিন দেরি করো না, আমার হুলকুম শুকিয়ে গেছে। জাইনাব বাবা লোটা নিয়ে একটা গেট দিয়ে বাইরে গেল, আর ওইদিকে ইমাম হাসানের বিবি আবুল কাসিমের মা অন্য গেট দিয়ে বাড়িতে ঢুকে গেল। যেমনই ঢুকেছেন বন্ধুরা, ইমাম হাসান দেখছেন বিছানাতে ছটপট করে গোটা শরীর দিয়ে ঘাম বের হচ্ছে। বলছে, হুজুর আপনি কাঁদছেন কেন? বললে, বিবি আমার হুলকুমটা শুকিয়ে গেছে, যদি পারো আমাকে অল্প পানি দিয়া দাও। আবুল কাসিমের মা বলছে, হুজুর আমি তো জাইনাবকে বসিয়ে রেখেছিলাম, আপনাকে পানি দেয়নি? বলল, না আমাকে পানি দেয়নি, আমার জন্য টাটকা পানি আনতে গেছে। বিবি সাহেবা ভাবছেন, হায় রে এই পাগলি, এই লোকটা পানি পানি করে জান ছাড়ছে আর উনি টাটকা পানি আনতে গেছে। হুজুর আপনি চিন্তা করবেন না, উনি টাটকা পানি আনতে গেছে, যাক আমি কলসির মুখটা খুলে আপনাকে অল্প পানি দেব, শুধু একটু হুলকুমটা ভিজাবেন হুজুর। জাইনাব যখন পানি আনবেন আপনি আশুধা করে পানি পান করবেন। বিবি জানে না ওই কলসির পানি বিষ হয়ে গেছে। একটা করে গিট গালা খুলছে, গিরহাগুলা খুলেছে, সাতটা গিরহা দিয়েছিল, সাতটা গিরহা। বিবির মনে সন্দেহ হইল না, এই এক পিয়ালা পানি ঢেলে যেমনই ইমাম হাসানকে দিয়েছেন বাবা, ইমাম হাসান ওই পানি খানা নিয়া যেমনই মুখে দিয়েছেন বন্ধুরা, পানিখানা পেটে চলে গেছে। যেমনই যেতে নাই বাবা, কলেজা জ্বলতে আরম্ভ করে দিল। হায় রে ইমাম হাসান, বাবা বিছানাতে গোড়া গড়ে দিতে শুরু করেছে। ওরে জায়েদা, তুমি আমাকে পানি দিয়েছো না বিষ দিয়েছো? স্বামী গো, এটা তো আপনাকে পানি দিলাম, আমি নিজের হাতে সাতটা গিরা দিয়েছিলাম, সাতটা গিরাও দেখতে পেলাম। হুজুর এটা পানি আছে? বললেন, না এটা পানি নাই, এটা বিষ হয়ে গেছে। ইমাম হাসান ছটফট করে কাঁদছে, বলছেন, বিবি দেরি করো না, আমাকে নানা রওজাতে নিয়ে চলো। যেমনই দাঁড় করিয়েছে গো, ইমাম হাসান দাঁড়িয়ে থাকতে পারলেন না, জমিনে পড়ে গেল। যেমনই জমিনে পড়ে গেছেন বাবা, ইমাম হাসান যেমন একটা মুরগির গলা কাটলে ছটফট করে ইমাম হাসান ছটফট করছে, ওইদিকে জাইনাব লোটাতে টাটকা পানি নিয়ে এসে দেখছেন ইমাম হাসান ছটফট করে কাঁদছে। বলল, ভাবি সাহেবা কি এমন হয়ে গেল, হুজুরকে কেন ছটফট করছে? বলছে, বহিন জাইনাব রে, এই কলসিতে কি এমন বিষ মিশিয়ে দিয়েছে।
যাই না বলছেন আল্লাহ জানি না, আমি তো ঘুমিয়ে গেছিলাম, কোন এমন দুশ্মন এই কলসিতে বিষ মিশিয়ে দিয়েছে। একদিকে জাইনাব কান্দে, একদিকে ইমাম হাসান ছটফট করে, একদিকে জায়দা কান্দে, একদিকে আবুল কাসিম কান্দে, একদিকে শহর বানু কান্দে, একদিকে সাকিনা কান্দে, সবাই কান্দে। ইমাম হাসান ছটফট করে কাঁদছে। বাবা গো, যখনই বমি বমি ভাব হচ্ছে, যাই না ভাবছেন আল্লাহ হয়তো হুজুর বমি করবে, আমি হুজুরকে মাটিতে বমি করতে দিব না, মাটিতে বমি করতে দিব না। সঙ্গে সঙ্গে একখানা থালা নিয়ে ইমাম হাসানের সামনে রেখে দিয়েছেন, হুজুর আপনি থালাতে বমি করুন, মাটিতে করবেন না, আপনি থালাতে বমি করুন। ইমাম হাসান থালাতে বমি করছেন, বাবা কোনো খাবার বেরিয়ে আসে না, শুধু পানি বেরিয়ে আসছে। যাই না মনে করছেন আল্লাহ একটু তাকিয়ে দেখি, থালাখানা নিয়ে নজর করে দেখছেন বাবা, যেমনই দেখছেন গো ওই থালাতে পানি আছে, কোনো খাবার নাই। আরো লক্ষ্য করে দেখছে ওই থালা পানির মধ্যে কলেজা টুকরো টুকরো হয়ে কেটে কেটে বেরিয়ে গেছে, কলেজা টুকরো টুকরো হয়ে কেটে কেটে বেরিয়ে। ইমাম হাসান বলুন বাবা গো, যার কলেজা কেটে কেটে টুকরো টুকরো হয়ে বেরিয়ে যায় তার অবস্থা কি হতে পারে মা? ইমাম হাসান মাটিতে গড়দায় জাইনাব দেখার পরে দূরে দাঁড়িয়ে কান্দে। জাইদা বলছেন, জাইনাব রে বহিন, তুমি পানি দেখে কেন কাঁদছো? বলে ভাবি সাহেব একবার দেখে নাও, তুমিও দিলখানা থামতে পারবে না। হাজার হলো বিবি, যেমনই তাকিয়ে দেখেছেন বাবা দিলখানা ফেটে গেল, কাঁদতে আরম্ভ করেছে। স্বামীকে টেনে বুকখানে লাগিয়েছেন, স্বামী গো আপনার কি অসুবিধা হচ্ছে? বলছেন বিবি আমার মনে হচ্ছে আমার কলেজা জ্বলে যাচ্ছে, তাড়াতাড়ি করো। আমার বেটা কই? বাবা আবুল কাসিমকে ডাকা হইলো। বলল বেটা রে, হয়তো আমি দুনিয়াটা ছেড়ে যাব রে বেটা, তাড়াতাড়ি করে যা, তোমার চাচা হোসেনকে একবার আমার কাছে ডাকো। আবুল কাসিম দৌড়িয়ে গেল, ডাক দিচ্ছেন, চাচা তাড়াতাড়ি করে চলুন চাচা। বলল কি হয়েছে? বলল চাচা আমার আব্বা অসুস্থ হয়ে গেছে, তাড়াতাড়ি করে চলুন। ইমাম হোসেন দৌড় দিয়ে চলে আসলো। যেমনই এসেছেন বাবা, দেখছেন ইমাম হাসান মাটিতে গড়াগড়ি দিতেছে, সঙ্গে সঙ্গে টেনে বুকখানে লাগিয়েছে। দাদা কি এমন হয়ে গেল? বলল ভাই জানি না, ওই কলসির পানিতে কে বিষ মিশিয়ে দিয়েছে।
ইমাম হোসেন বলল, দাদা গো, আমিও ওই কলসির পানি খানা খেয়ে দেখবো দাদা। ইমাম হোসেন যেমনই কলসি খানা নিয়ে পানি খেতে যাবে, ইমাম হাসান দেখছেন পানি পান করে আমার এই অবস্থা হয়েছে, আমার ভাই যদি পানি পান করে আমার ভাইয়েরও এই অবস্থা হয়ে যাবে। না না, আমার ভাইকে আমি পানি পান করতে দেব না। উঠে গেল, হাতে একটা বাড়ি মেরে দিল। যেমনই বাড়ি মেরেছেন মা গো, বাবা ওই কলসি খানা যেন জমিনে পড়ে গেল, ফেটে গেল, পানি মাটিতে পড়ে গেছে। ও যুবকেরা গো, যেমনই পানি পড়েছে, যতদূর পর্যন্ত পড়েছে বাবা, ওই মাটি পর্যন্ত জ্বলে গেছে। বলুন বাবা, মাটি পর্যন্ত যদি জ্বলে যায়, বলুন পেটে যদি ওই পানি যায় তাহলে কি অবস্থা হতে পারে? ইমাম হোসাইন সঙ্গে সঙ্গে ইমাম হাসানকে টেনে বুকে লাগিয়েছে, দাদা গো, একবার বলে দেন দাদা, কে আপনাকে বিষ দিয়েছে, কে আপনাকে বিষ দিয়েছে? ইমাম হাসান বলছে, ভাই রে, আমি যদি বলে দিই তুমি কি করবে বলো? বলছে, দাদা গো, যদি তুমি একবার আমাকে নামখানা বলে দাও, আমি তাকে জিন্দা জবাই করে দেব, তাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না। ইমাম হাসান বলেছিলেন, ভাই হোসাইন রে, তোমাকে একটা কথা বলে দিই ভাই, আমাকে যে বিষ দিয়েছে ভাই, আমি তাকে দেখেছি, পিছন থেকে দেখেছি, তবে ভাই রে, আমি আইডিয়াতে নাম বলবো না, আমি আল্লাহকে সঁপে দিলাম, আল্লাহ তার বিচার করবে। ইমাম হাসান জানে আমি যদি নামখানা বলে দিই একজনের, উনি যদি না হয় তবে আমার ভাই জিন্দা রাখবে না তাকে, উনি যদি না হয় তার ভাগদারি আমি হয়ে যাব, গুনাহগার আমি হব। বলেছিলেন, ভাই হোসাইন রে, ও ভাই হোসাইন, আমাকে যে বিষ দিয়েছে ভাই, আল্লাহ তারা বিচার করবে। এই কথা বলতে নাই, ইমাম হাসান যেন মাটিতে পড়ে গেল। ডাক দিচ্ছেন নিজের বেটা আবুল কাসিমকে ডাক দিচ্ছেন, বেটারে, এই যে তোমার হাতখানা আমি তোমার চাচার হাতে সঁপে দিলাম বেটা, তোমার চাচাকে তুমি কোনোদিন বিপদে ফেলিও না। ও বেটা, একটা কথা মনে রাখিও, তোমার চাচা যদি কোনো মুসিবতে পড়ে যায় বেটা, তো তোমার চাচার আগে তুমি সে মুসিবতে ঝাঁপিয়ে যেও, তোমার চাচাকে মুসিবতে ফেলিও না বেটা। এই কথা বলে দিয়া ইমাম হাসান বলছে, ভাই হোসেন রে, আমি তো দুনিয়াটা ছেড়ে চলে যাব ভাই রে, আমি তো আর থাকবো না, তবে ভাই রে একটা কথা বলো, আমার শরীরটা দেখে তোমাকে কেমন লাগছে? ইমাম হাসান ইমাম হোসাইন একবার গাছের পাতার দিকে দেখছেন, একবার হোস হাসানের চেহারার দিকে দেখছেন, আর বলছেন, ভাই রে, ওগো দাদা, গাছের পাতা যেমন সবুজ হয়ে গেছে, আপনার চেহারা সবুজ হয়ে গেছে।
ভাই সত্যি বলছো, আমার চেহারা কি সবুজ লাগছে? বলে হ্যাঁ দাদা। বলল ভাই তাহলে কথা পাক্কা, কারণ আমার নানা বলেছিল যখন আমার নাতিকে বিষ পান করাবে সমস্ত চেহারা সবুজ হবে। আমাকে বিষ পান করিয়েছে, আমি দুনিয়াটা ছেড়ে চলে যাব। আমার নানা বলেছিল আমার বড় নাতি বিষ পান করে শহীদ হবে। ভাই রে সব মিথ্যা হবে, আমার নানার কথা মিথ্যা হবে না, আমার নানার কথা সত্য। বাবা গো, ইমাম হাসান একবার অপরের দিকে নজর করেছেন, ইমাম হোসেন ভাইয়ের দিকে দেখছেন, বাবা গো আবুল কাসিম বাপের দিকে দেখছেন, জাইনাব ভাইয়ের দিকে দেখছেন, সবাই যারে যার হইয়া কান্দে। আর ইমাম হাসান আস্তে আস্তে চোখটাকে বন্ধ করে নিয়েছেন। যেমনই চোখটা বন্ধ করে নিয়েছেন বাবা ভাইরা বাবারা, ইমাম হাসান সারা জীবনের মতো বিদায় নিলেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা ওয়া আলা আলে সাইয়্যিদিনা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো মহব্বতে বলুন, দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। এবার আপনাদের ঘুম লাগছে, ছেড়ে দিন কি ভাই? বারোটা হয়ে গেছে, বাড়ি যাবেন না? চলবে। বেরাদার বন্ধুগণ, বাবাজি, আমার ভাইরা, ইমাম হাসান যখন দুনিয়াটা ছেড়ে বিদায় নিলেন, আহ দুশ্মন ইয়াজিদ কত খুশি, ইমাম হাসান দুনিয়া থেকে চলে গেছে। বাবা গো, ওই ইয়াজিদ পাপী একখানা চিঠি লিখলেন।